আমার নাম কালী গায়ের রং কালো বলে জন্মের সময় আমার ঠাকুমা বলেছিল বাবা গো এ যে একেবারে মা কালী সেই থেকে আমার ডাকনাম হয়ে গেল কালী মা ভালো নাম রেখেছিল শ্যামা আমি মাস্টার ডিগ্রি পাস শিক্ষিত বেকার ছোটবেলা থেকেই আমাকে শেখানো হয়েছে আমার গায়ের রং কোনো কিছুই মানায় না গারো কাজও লাগতে নেই জোরে জোরে হাসতে নেই স্লিপলেস কুর্তি ব্যবহার করতে নেই এখন আমার বয়স তেইশ বছর ঠাকুমার নিদান কালো মেয়েকে পার করার জন্য জোর কদমে সম্বন্ধ খোঁজা শুরু করেছে আজ আমি ভীষণ উত্তেজিত একই সঙ্গে প্রচণ্ড রকম টেন্সড এই প্রথম পাত্রপক্ষ দেখতে আসছে আমায় আমি চোখ ভরে কাজল পরেছি কপালে ছোট্ট কালো টিপ হালকা লিপস্টিক আর আমার প্রিয় মেরুন শাড়িটা তৈরি হয়ে ঘর থেকে বেরোতেই ঠাকুমা খেকিয়ে বলে উঠলেন এ দেখো সাক্ষাৎ কালি কালো গায়ের রঙে কেউ এমন শাড়ি পরে অমন দুদে আলতা গায়ের রং মায়ের কি করে এমন ছিঁড়ি হলো ভগবানই জানে অব মা একটু এদিকে দেখো না আমি কিছু বলতে যাওয়ার আগেই মা রান্নাঘর থেকে বেরিয়ে এসে শান্ত গলায় বুঝিয়ে বললেন মারে তোর গায়ের রঙটা একটু চাপা তো তাই ঠাকুমা বলছেন গাঢ় রঙের রংটা আরও চাপা লাগবে হালকা রঙের কিছু পড় না দেখ রং খুলবে আমার চোখ ফেটে জল আসতে চাইলো আমি ঘরে চলে এলাম এইসব কথার মাঝেই ওনারা হৈ হৈ করে এসে পড়লেন আমি আর শাড়ি বদলানোর সময় পেলাম না সত্যি বলতে কি আমি শাড়ি বদল করতাম না সময় আমার ডাক পড়লো বসার ঘরে একে একে পরিচয় করানো হল সকলের সঙ্গে ছেলে ছেলের মা বাবা ঠাকুমা এবং এক জামাই জামাইবাবু এসেছেন আমি প্রতি নমস্কার জানিয়ে উল্টো দিকে চেয়ারে বসা মাত্রই আমার ঠাকুমা বলে উঠলেন আমাদের মেয়ে বাপু কালো ধলো তবে রান্নাবান্না কাজকর্মে বেশ এক্সপার্ট এই গায়ের রঙটাই যা কালো না হলে একটু মানিয়ে গুছিয়ে নিলে আপনারা এমন শান্ত শিষ্ট মেয়াদ দুটো পাবেন না আমার লজ্জায় মাটিতে মিশে যেতে ইচ্ছে করছিল এমন সময় ছেলের ঠাকুমা পান চিবোতে চিবোতে বাবাকে বললেন তা পষ্টাপষ্টি বলি বাবা আমি তো গায়ের রঙ চাপা শুনে ভেবেছিলাম উজ্জ্বল শ্যামবর্ণ হবে হয়তো চোখ নাক একটু নজর ধরার মতো হলেও না হয় হতো এত দেখছি গায়ের রং ময়লা মুখুচ্ছি একেবারে সাদা মাটা লেখাপড়া তবু করেছে যদি একটা চাকরি বাকরি কিছু করতো তাও না হয় আত্মীয় সম্মুখে একটা মুখ থাকতো কি বলো বৌমা দেখে শুনেই ছেলের বিয়ে দেব যখন আমার পক্ষে আর বসে থাকা সম্ভব হলো না শটান দাঁড়িয়ে বললাম মাফ করবেন আমাকে আপনাদের অপছন্দ হতেই পারে সকলের সকলকেই যে পছন্দ হবে এমন কোনো কথা নেই কিন্তু তার মাপকাঠি যদি গায়ের রং আর মুখশ্রী হয় আমি সরাসরি বলছি আমাকে বাতিল করার আগেই আমি আপনাদের রিজেক্ট করছি সারা ঘরে তখন পিনরফ সাইলেন্ট আমি বেরিয়ে আসতে যাব তখন ছেলের মা ব্যক্তিত্বময় কণ্ঠে বললেন এই মেয়ে দাঁড়াও আমি হলাম ছেলের মা ছেলেকে আমি পেটে ধরেছি মানুষ করেছি আমার তো একটা মতামতের দাম আছে মা বিয়ের সময় আপনি এবং বাবা আমার কালো গায়ের রঙ নিয়ে যথেষ্ট হেনস্থা করেছেন আমার বাবাকে প্রচুর টাকা গয়না যৌতুক নিয়েছিলেন এটাকে ইস্যু করে সারা জীবন আমাকে ছোট করেছেন লোকসব মুখে আমি মুখ চোরা ছিলাম কিছু বলতে পারেনি কিন্তু আমার সেলের জন্য আমার এমন প্রতিমা মা মাকালি দরকার আমি জানি আমার সেলের অমত হবে না আর আপনি তো রোজ সন্ধ্যায় ভক্তিভরে গান গান শ্যামা আমার কালো তা এই সামাতে এত আপত্তি কিসের সবচেয়ে বড় কথা আপনার নাতনিও যথেষ্ট কালো শুনে আমার ঠাকুমা বললেন ও তো বেটা ছেলে সোনার আংটি আবার বাঁকা কি জানি বাপু এত আদিক্ষেতা বিয়ের পর বজায় থাকলেই ভালো এমন সময় নিরবতা ভেঙে স্বয়ং পাত্র বলে উঠল আরে থাকবে ঠাকুমা থাকবে সারা জীবন আধিক্ষেতা বজায় থাকবে কি জানেন আপনার নাতনিকে কলেজ যাওয়ার পথে রোজ দেখতাম ওই কোমর ছড়ানো এক পিঠ চুল আর বুদ্ধিদীপ্ত চোখ দুটো ছাড়া আর কাউকে মনে ধরল না যে সময় পাল্টেছে রসিগুলো বদলাতে হবে তো জং ধরে গেল যে আদিকালের ভাবনায় দিন আপনার নাতনিকে আমার হাতে তুলে রং যদিও বেজায় কালো আমি কিন্তু পাত্র ভালো সবাই হো হো করে হেসে উঠল সেই হাসিতে যোগ দিলাম আমিও